ভারতের সতেরোতম লোকসভা নির্বাচনের বহুল প্রতীক্ষিত ফলাফল প্রকাশ করা হবে কাল। ফল ঘোষণার আগেই বুথ ফেরত জরিপ ঘিরে তুমুল তর্ক বিতর্ক চলছে। জয়ের বিষয়ে আত্মবিশ্বাসী বিরোধী শিবিরের দাবি, এসব জরিপ ভুয়া। আর ভোটের ফলাফলের তথ্য গরমিল আড়াল করতেই এসব জরিপ করা হয়েছে বলেও দাবি করা হয়। যদিও এসব অভিযোগ উড়িয়ে দিচ্ছে বিজেপি। নিচ্ছে টানা তৃতীয়বারের মতো সরকার গঠনের প্রস্তুতি।
রাত পোহালেই ফল ঘোষণা ভারতের আঠারোতম লোকসভা নির্বাচনের। বুথ ফেরত জরিপে বিপুল ব্যবধানে জয়ের আভাস পাওয়ার পর নির্ভার আর ফুরফুরে মেজাজে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট নেতারা। আত্মবিশ্বাসী বিজেপি ব্যস্ত নির্বাচন পরবর্তী কার্যক্রম নিয়ে। বিভিন্ন গণমাধ্যম বলছে, মন্ত্রিসভা আর দলীয় পদপদবিতে পরিবর্তন নিয়ে চলছে আলোচনা। তবে অনেকটাই বিপরীত চিত্র বিরোধী শিবিরে। বুথ ফেরত জরিপে বড় পরাজয়ের আভাস দেওয়ার পরও ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে বিরোধী শিবির। নিজেদের জয়ের বিষয়ে আত্মবিশ্বাসী কংগ্রেস সহ বিরোধী দলগুলো। তাদের দাবি, নির্বাচনে কারচুপি এবং ইভিএম জালিয়াতির মতো ঘটনা আড়াল করতে করা হয়েছে এই বুথ ফেরত জরিপ।
इसका नाम एग्जिट पोल नहीं है, इसका नाम modi मीडिया पोल है। ये modi जी का पोल है, फैंटेसी पोल है उनका। Thank you.
कितनी सीटें आ रही हैं आपके हिसाब से?
ऊपर से आया होगा भाई बीजेपी को ज्यादा।
এই জরিপের তথ্য ভুয়া, ভোটের মেশিনের তথ্যে গড়বড় করা হয়েছে। এ কারণেই ভোটের আগে বুথ ফেরত জরিপের তথ্য প্রকাশ করা হয়েছে। বিরোধী দলের এজেন্টদের বলবো, পূর্ণাঙ্গ ফল ঘোষণা না হওয়া পর্যন্ত কেউ কেন্দ্র ছেড়ে যাবেন না।
যদিও সব দাবিকে উড়িয়ে দিচ্ছে বিজেপি, পরাজয় নিশ্চিত জেনে এমন আচরণ করছে বিরোধীরা, এমন মত কেন্দ্রের ক্ষমতাসীনদের।
कि अगर आप एग्जिट पोल को झूठा बता रहे हैं,
বিরোধীরা সব বুথ ফেরত জরিপকে উড়িয়ে দিচ্ছেন। তারা বলছেন এসব নাকি ভুয়া। এই জরিপগুলো করেছে গণমাধ্যম। বিরোধী দলের এই দাবি ভারতের গণমাধ্যমকেও প্রশ্নবিদ্ধ করে। আসলে এটাই তাদের নীতি, কোনো কিছু বিরুদ্ধে গেলেই সেটা সমালোচনা করা।
kejriwal का चरित्र है कि जो
এদিকে ফল ঘোষণাকে কেন্দ্র করে ভারত জুড়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে। Mir Mushfiqa Hasan, Jamuna news.
Five star rating প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির Walton super saver ceiling fan পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।